আমরা সত্যিই আন্দোলিত, উদ্বেলিত এবং অভিভূত যে ছয়ত্রিশতম আঞ্জুমানে খেদমত কোরআন সিলেটের উদ্যোগে আরও বৃহৎ পরিসরে, আরও বৃহৎ আয়োজনে আমাদের ঐতিহ্যবাহী এমসি বিশ্ববিদ্যালয় কলেজের মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী নয়, দশ এবং এগারোই জানুয়ারি, রোজ বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার। এই তিন দিন ব্যাপী ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল সিলেটের, আমরা শুধু sylhet বলবো না, সারা দেশের সবচেয়ে বৃহৎ একটি মাঠের দাবি আমরা করতে পারি। এই মাঠটি অত্যন্ত আকর্ষণীয় এবং আপনারা জানেন যে sylhet পর্যটন নগরী, সিলেটের অনেক হেরিটেজ রয়েছে, তার মধ্যে হলো পর্যটন নগরী। দুটি পাতা একটি কুড়ি sylhet, সেই সিলেটের এবং নান্দনিক আমাদের এমসি বিশ্ববিদ্যালয় কলেজ, সেই কলেজের মাঠের মাঠে অনুষ্ঠিত হবে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। এই তাফসিরুল কোরআন মাহফিলে যারা প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন এদের মধ্যে অন্যতম হলেন বর্তমান সময়ের যুগ শ্রেষ্ঠ আলেম সৈয়দ কামাল উদ্দিন জাফরি হুজুর। বক্তব্য রাখবেন সিলেটের বিশিষ্ট আলেমে দ্বীন শাইখ ইসহাক আল মাদানী জনাব। বক্তব্য বক্তব্য রাখবেন প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন যিনি বর্তমান সময়ে আমাদের যুবক যারা তাদের আইকন এবং বর্তমান সময়ে সেরা ইসলামী স্কলার, বিশ্ববরেণ্য তাফসির কারক জনাব ডক্টর মিজানুর রহমান আল আজহারি সহ দেশ বিদেশে যারা খ্যাতিমান হিসাবে বিশ্ববিখ্যাত ইসলামী স্কলার যারা, তারা আমাদের এই এমসি বিশ্ববিদ্যালয় কলেজ মাঠে এখানে তারা তাফসির পেশ করবেন। ইতিমধ্যে আমার সাংবাদিক বন্ধু sylhetview থেকে জানতে চেয়েছেন আমাদের প্রস্তুতি কেমন। আমরা আপনাদেরকে আশান্বিত করছি। ইতিমধ্যে আমাদের মাঠের কাজ কার্যক্রম শুরু হয়েছে। আমাদের প্যান্ডেল, আমাদের স্টেজ, আমাদের স্যানিটেশন, আমাদের প্রিন্ট মিডিয়া, আমাদের ইলেকট্রনিক্স মিডিয়া এবং তারপরে হলো ইলেকট্রনিক্স যে বিষয়গুলা এবং বিদ্যুতের যে বিষয়গুলা, সামগ্রিক সহ অজুখানা, তারপরে স্যানিটেশন সহ সামগ্রিক বিষয় মিলিয়ে আমরা আশা করব যে পেকুয়াতে যে জনস্রোত হয়েছিল তার থেকে আরও বেশি জনস্রোত নিয়ে আগামী নয়, দশ এবং এগারোই জানুয়ারি সিলেটে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হবে। আজকে শুধু sylhet নয়, সারা দেশবাসী মুখিয়ে আছে কোন দিন সেই নয় তারিখ, কাঙ্ক্ষিত নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ আসবে। ওনারা আমাদের সিলেটে আসবেন, ওনারা তাফসির শুনবেন, সিলেটের ইতিহাস ঐতিহ্য দেখবেন এবং বিদেশ থেকেও অনেকে সিলেটে ছুটে আসছেন। আপনারা জানেন sylhet একটি বিদেশমুখী, ইউরোপ আমেরিকার সাথে রিলেটেড, তারাও সিলেটে আসছেন ওয়াজ শোনার জন্য। আমরা আশা করব আমাদের ব্যাপক প্রস্তুতি রয়েছে এবং পর্যটন নগর হিসাবে আমাদের হোটেল, রেস্টুরেন্ট তারাও প্রস্তুত আমাদের বিদেশি মেহমানদেরকে, বাহিরে যারা আছে তাদেরকে বরণ করে নেওয়ার জন্য। সামগ্রিক বিষয় মিলিয়ে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের সহযোগিতা নিয়ে আমাদের সাংবাদিক বন্ধুদের সহযোগিতা নিয়ে, প্রশাসনের সহযোগিতা নিয়ে, সর্বস্তরের সবার সহযোগিতা নিয়ে, সিলেটবাসীর সহযোগিতা নিয়ে, বিশেষ করে টিলাগড়, বালুচর, তারপরে শিবগঞ্জ অত্র এলাকার মানুষের সহযোগিতা নিয়ে আমাদের নয় দশ এগারোয় যে বৃহস্পতি, শুক্র, শনিবার তিন দিনব্যাপী দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে তাফসিরুল কোরআন মাহফিল অতীতের যে কোনো সময় চেয়ে আরও ব্যাপক পরিসর হবে ইনশাল্লাহ। আপনারা জানেন যে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ তিনি আলিয়ার মাদ্রাসার মাঠে তাফসির পেশ করতেন, কিন্তু বিগত সময়গুলো তিনি তেরোটি বছর জেলে খেটেছেন, ওনাকে তাফসির করতে দেওয়া হয়নি। আল্লাহ রাব্বুল আলামিনের এটাই হলো যে হেকমত, যে তিনি আরও বৃহৎ পরিসরে ওনার ছেলে আল্লামা শামীম সাইদি তিনিও আমাদের এখানে তাফসির পেশ করবেন। সুতরাং আমরা সবাইকে আহ্বান করব, আপনারা আসেন, sylhet দেখেন এবং বিশেষ করে আমাদের যে তাফসির মাহফিল সেখানে আপনারা অংশগ্রহণ করেন।